জীবনে দুঃখ না থাকলে যেমন সুখের অনুভূতিগুলো বুঝতে পারতাম না, ঠিক তেমনি জীবনে কান্না না থাকলেও হয়তো হাসির আনন্দগুলো অনুভব হতো না। আর তাই তো সুখ, দুঃখ, হাসি, আনন্দ সব কিছু পাশাপাশি রেখে সামনে ছুটে চলার নামই জীবন। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। কারণ রাতে কিন্তু অনেক ঝড় হয়েছে আর আমার জানালাটা একটুখানি খোলা ছিল, আর তাতেই পুরো রান্নাঘর কিন্তু ধুলো বালিতে একদম ভরে গিয়েছে। এর জন্য রাতে পরিষ্কার করে রাখার পরও কিন্তু সকালে উঠে আবার পরিষ্কার করা লাগলো নাস্তা বানানোর আগে। আর সকালটা আসলে kitchen থেকেই শুরু হয়। আর আমার মনে হয় kitchen টা গৃহিণীদের এমন একটি জায়গা যেখানে কেউ যদি মনে করে যে আমি সারা দিন kitchen এ আজকে কাজ করব, তাহলে কিন্তু সারা দিনই kitchen এ কাজ করে পার করে দিতে পারবে। আর সারাদিন কাজ করার পরও তারপরও যেন kitchen এর কাজগুলো শেষ হতেই চায় না। দেখা যায় সারাদিন কাজ করার পরও দেখা যাবে kitchen এ এখনও ইচ্ছে করলে অনেক কাজ করা যায়। তো এটাই kitchen যার যত ছোট হোক বা বড় হোক, তারপরও kitchen এর কাজের কিন্তু শেষ নেই। তো এখানে কিন্তু আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আর ইউটিউবে সব আপুদের দেখছি সবাই এই ধরনের স্কোয়ার শেপ পরোটা বানায়, তো এর জন্য আমিও আজকে ট্রাই করলাম আর দেখলাম পরোটাগুলো অনেক সুন্দর হয়েছিল। তো দুইটা পরোটা আসলে ফ্রিজে রাখা ছিল, যেহেতু এগুলো আগের দিন বিকেলে ট্রাই করেছিলাম আর তারপর দুই তিনটা বেঁচে ছিল, ওটাই রাখা ছিল আর কি ফ্রিজে। তো ওটা নামিয়েই আর কি সকালের নাস্তাটা সেরে নিলাম। আর পরোটাগুলো এত বড় বড় ছিল যে আসলে দুইটা পরোটাই দেখা যায় চারজন খাওয়া যায়। তো আমি আমার হেল্পিং হ্যান্ড খালা, আমার মেয়ে আর আমার ছেলে মিলে ওই দুইটা পরোটা কিন্তু চারজনে মিলে খেয়ে নিয়েছি। আর এখানে শেয়ার করব যে দারাজ থেকে কিছু প্রোডাক্ট এনেছি। তো আমি প্রতি মাসেই কিন্তু সংসার খরচের টাকা বাঁচিয়ে একটু একটু করে সংসারের জিনিস কিনি, যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের চাহিদারও শেষ নেই, আর চাহিদাগুলো পূরণ করতে কিন্তু টাকা প্রয়োজন। তো একসাথে কিন্তু সব কিছু আনাও সম্ভব না মধ্যবিত্ত ঘরে। তো এর জন্যই প্রতি মাসে একটু একটু করে আর কি আনা হয়। তো দারাজ থেকে আমি আসলে এগুলো অর্ডার করেছিলাম আর এগুলোর দাম নিয়েছিল ছয়শো তিরিশ টাকা তিনটা পট আর কি। এগুলো কিন্তু কাচের পট ছিল। এ ধরনের কাচের পট মশলা রাখার জন্য আর কি অনেক দিন যাবৎ আমার শখ ছিল, তো ভাবলাম একটু একটু করে শখগুলো পূরণ করি। তো এর জন্য আর কি এই পটগুলো এনেছিলাম। আর গতকালকে রান্না করার সময় ভিডিও শ্যুট করতে গিয়ে আমার একটা পট ভেঙে গিয়েছিল, মানে মরিচের গুঁড়ি রাখার পট। তো চিন্তা করলাম আজকে পটটা রিফিল করেও নেব আর আজকে এই পটটা খুলেও নেব। এই প্রোডাক্টটা কিন্তু আরও কিছুদিন আগে এসেছিলো, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা পট খুলে মাত্র দেখেছি, বাকিগুলো রাখা ছিল। তো ভাবলাম ভিডিও করি আর আজকে খুলেও পটটা রিফিল করে নেই। তো এর জন্যই আর কি এই পটগুলো কিনেছি। তো ছশো তিরিশ টাকা হিসেবে দাম হিসেবে আর কি আমার কাছে পটটা ভালোই লেগেছে। আর দারাজে অনেক খারাপ অভিজ্ঞতা থাকার পরও মাঝে মাঝে কিন্তু ভালো প্রোডাক্ট এসে যায়। তো আমি সেলার ভাইকে বারবার বলেছিলাম যে আপনি আসলে আমাকে খুব সুন্দরভাবে চেক করে দিবেন যেন পটগুলো একটু ভাঙাচোরা না থাকে। তো সেলার ভাই কিন্তু তার কথা রেখেছে আর খুব সুন্দরভাবে পটগুলোকে প্যাক করেও দিয়েছিল। আর উপরে এরকম কাচের জার লেখাও ছিল, সাবধানে খুলবেন কাচের জার। তো এর জন্য আর কি পটগুলো হয়তো আস্ত অবস্থায় আমার কাছ পর্যন্ত এসেছে। তো যাই হোক, আমি এখানে অর্গানাইজার থেকে আর কি বিভিন্ন গুঁড়ো মশলা আর বিভিন্ন জিনিস বের করে নিচ্ছিলাম আর কি পটগুলো রিফিল করার জন্য। তো এখানে এগুলো বের করতে করতে চিন্তা করছিলাম যে এগুলো যখন রিফিলই করব তো সুন্দরভাবে kitchen টাও পরিষ্কার করে নিই, যেহেতু আমার kitchen টা খুবই ছোট আর খুব যেহেতু মানে জানালা আটকে তারপর রান্না করা লাগে, এর জন্য কিন্তু খুব বেশি তেল চিটচিটে হয়। তো আমার পাশে যে আমি একটা ছোট মশলা রাখার জন্য র্যাক এনেছিলাম, ওটা কিন্তু মাত্র কয়েকদিনই খুব বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছে। আর এই র্যাকটা যেহেতু সাদা রঙের, তেল চিটচিটে হলে কিন্তু একদম চোখে লাগে, যার জন্য ভাবলাম র্যাকটা মানে পরিষ্কার করি আর আপনাদের সাথে শেয়ারও করি। তো এখানে কিন্তু আমি আমার চিনির পটে চিনি, তারপর বিভিন্ন পটে আর কি মানে বিভিন্ন জিনিস শেষ হয়ে গিয়েছিল। আর রান্না করার সময় যখন দেখি যে এই জিনিসগুলো শেষ হয়ে গিয়েছে, তখন যে মেজাজটা এত খারাপ লাগে। তো আমার মতো মনে হয় অনেক গৃহিণী আপুদেরই এই ধরনের অভিজ্ঞতা হয় যে রান্না করার সময় এটা শেষ ওটা শেষ, দেখা যায় বারবার রিফিল করার পরও কিন্তু দেখা যায় রান্না করার মাঝখানে হয়তো দেখা যায় এটা শেষ ওটা শেষ। তো এর জন্য আমি কিন্তু চেষ্টা করি যে যখন একটু সময় পাই পটগুলো রিফিল করে রাখি। তো আমি কিন্তু এখানে চিনির বয়মে যতটা সম্ভব চিনি কিন্তু ভরে রেখেছি যাতে করে বারবার শেষ না হয়। তো এই বয়মটায় কিন্তু প্রায় এক কেজি পরিমাণ চিনি ধরে। আর এখানে কিন্তু হলুদের গুঁড়োর যে পটটা, সে পটটা চেঞ্জ করে নতুন পটে রেখে দিলাম, কারণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োর পট দুটো আসলে একসাথে কিনেছিলাম আমি। তো মরিচের গুঁড়োর পটটা কালকে গতকালকে ভেঙে গেল, আগে বললাম আপনাদের। তো এর জন্য আর কি হলুদের গুঁড়োর পটটা চেঞ্জ করে নিলাম। হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো এই পটগুলো আসলে এক ধরনের বা এক টাইপের দেখতে হলে দেখতে বেশ ভালো লাগে, এর জন্যই আর কি। আর আমি কিন্তু এখানে তিনটা পট এই ভেবেই এনেছি যে একটা হলুদের গুঁড়ো রাখবো, একটা মরিচের গুঁড়ো আর একটা ধনিয়ার গুঁড়ো। যেহেতু এই তিনটা মানে গুঁড়ো মশলাই কিন্তু আমার বেশি রান্নায় লাগে আর কি। তো এই দুইটা এই তিনটা আর কি এক ধরনের পট হলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, তো এর জন্যই আর কি এই তিনটা আনা। আর জিরার গুঁড়ো কিন্তু আমি ইউজ করি না, আমি কিন্তু আস্ত জিরো জিরে বাটা আর কি ইউজ করি। তো এর জন্য কিন্তু জিরের গুঁড়োর জন্য কোনো পট আনিনি। এরপরও আরও ইচ্ছা আছে আরও তিনটা পট আনবো, পরে বাড়িয়ে নেবো আর কি। তো একসাথে তো আনা সম্ভব না, এর জন্য আর কি এখন তিনটা আনলাম, পরের মাসে আবার তিনটা আনবো। তো যে কথাগুলো আসলে সবসময় বলতে ভুলে যাই, অথচ কথাগুলো না বললেই নয়, সে কথাগুলোই বলবো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওর কোথাও কোনো কিছু যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আর আপনি যদি আমার কাজকর্ম বা lifestyle এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনের অল অপশন ক্লিক করে রাখবেন, যদি আমি নতুন ভিডিও দিই তাহলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি কিন্তু সময় সুযোগ বুঝে আমার পরবর্তী ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু অনেকেই নতুন নতুন দিদিভাইরা, বেশি দিদিভাইরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো আমি কিন্তু ইউটিউব স্টুডিওতে ঢুকে যতবার না আসলে ভিডিওর ভিউ চেক করি তার থেকেও বেশি চেক করি নতুন কি কমেন্ট আসলো। তো অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আর এই কমেন্টগুলো দেখলে কিন্তু আমার কাজের উৎসাহ অনেকটা বেড়ে যায় আর মনটা একদম ভরে যায়, মনে হয় কাজগুলো সার্থক হয়েছে। তো এর জন্য অনুরোধ থাকবে, আমার ভিডিওর কোথাও কোনো কিছু একটু ভালো লেগে থাকলে সেই অংশটি কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, এতে কিন্তু কাজের উৎসাহ আসলে অনেকটা বেড়ে যায়। তো আমি কিন্তু এই পটগুলো সব রিফিল করে নিয়েছি, আর এখন বাকি যেটুকু ছিল প্যাকেটে ওগুলো কিন্তু আসলে অর্গানাইজারে ভরে রাখবো। তো আমি কিন্তু এইভাবেই আসলে রান্নাঘরের কাজগুলো করে থাকি। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাদের কাছে শেয়ার করার, যে কিভাবে আসলে অল্প টাকায় সংসার চালানো যায়, তারপর কিভাবে মধ্যবিত্ত সংসারে আমরা টাকা বাঁচিয়ে নিজেদের শখগুলো পূরণ করতে পারি। তো আমি এই ধরনের ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে যদি আপনাদের এতটুকু উপকার হয় সেখানেই আমার সার্থকতা। তো আমি কিন্তু কথা বলতে বলতে কাজ অনেকটা এগিয়ে নিয়েছি, আর আমার রান্নাঘরটা কিন্তু খুব ছোট। আসলে রান্নাঘরে কিন্তু আপনি চাইলেই গুছিয়েও কাজ করতে পারেন, আবার এলোমেলোভাবেও কাজ করতে পারেন। তবে কি গুছিয়ে কাজ করলে একটাই সুবিধা, যেহেতু আমরা বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটাই, তো গুছিয়ে কাজ করলে হয় কি রান্নাঘরে কিন্তু মনটা আসলে স্থির থাকে, দেখা যায় রান্নাঘর থেকে কাজ করেও শান্তি পাওয়া যায় আর কাজ করে আরামও পাওয়া যায়। এছাড়াও কিন্তু আপনি চাইলেই এলোমেলোভাবেও রান্নাঘরে কাজ করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু মানে রান্নাঘরে আসলেই আমার আপনার মনে হবে যে কখন রান্নাঘর থেকে বের হব। তো এই জিনিসটা যাতে ফিল না হয় সেজন্যই আমি চেষ্টা করি রান্নাঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে তারপর কাজ করার। এতে করে কিন্তু রান্নাঘরে আসলেও একটা শান্তি পাওয়া যায় আর কাজ করেও কিন্তু আরাম পাওয়া যায়। আর এছাড়াও বর্তমান যে ইউটিউবের যুগে আমাদের চাহিদার তো কোনো শেষ নেই। ইউটিউবে যখন অন্যের বা বড় বড় ইউটিউবার আপুদের সুন্দর সুন্দর অর্গানাইজিং সিস্টেম বা সুন্দর রান্নাঘর দেখি, তখন কিন্তু আমার মতো হয়তো বা আপনাদেরও ইচ্ছে হবে যে রান্নাঘর ছোট হোক বা বড় হোক সেটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। তো আমার রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, এছাড়াও আমার অত মানে অনেক কিছু অনেক টাকা খরচ করে কিছু করারও অবস্থা নেই। তো এর জন্য এই ছোট রান্নাঘরের মধ্যেই যতটুকু সম্ভব আর কি সাধ্যের মধ্যে ততটুকুই চেষ্টা করেছি। যেহেতু রান্নাঘরটা ছোট, নিচের দিকটা ক্লিন রাখার জন্য উপরে এই র্যাকটা হ্যাং করে রেখেছি। আর তারপর কিন্তু এই ধরনের পট দিয়ে সুন্দরভাবে এটাকে সাজিয়ে নিয়েছি। আর এই পাশে কিন্তু তাক করা আছে, এখানে কিন্তু পটগুলোর চাপ কমানোর জন্যই আর কি এখানে র্যাকটা রাখা। তো এরপর কিন্তু আমি রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে রান্না করতে চলে যাব এবং সংসারের বাকি কাজ করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।